মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে খ্যাত ইসরায়েল সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনিদের উপরে যে বর্বরতা চালিয়েছে তা আমাদের কল্পনাকে হার মানায়। স্বাভাবিকভাবে আজ আমাদের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, আমাদের বিশ্ব মানবতা কোথায়, জাতিসংঘ কোথায়, ওআইসি কোথায়? এটা সত্য, মধ্যপ্রাচ্য এই অগ্নিগর্ভে রূপান্তরিত হওয়ার মূল কারণ হচ্ছে বিশ্বের বিভিন্ন পরাশক্তি এবং আঞ্চলিক শক্তিগুলোদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব। মধ্যপ্রাচ্যে আমরা জানি এখানে মূল খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে আমেরিকা, ইসরায়েল, সৌদি আরব, ইরান। আজ ফিলিস্তিনিদের উপরে যে নৃশংসতা চালানো হচ্ছে, এর জন্য শুধু কি আমেরিকা, শুধু কি ইসরায়েলই দায়ী? না, এর জন্য মুসলমান বিশ্ব সমভাবে দায়ী। একটু খেয়াল করে দেখুন, এই সমস্যা, এই সংকট সমাধান না হওয়ার একটি বড় কারণ হচ্ছে ইরান এবং সৌদি আরবের দ্বন্দ্ব। আমরা সবাই জানি ইরান এবং সৌদি আরবের ভিতরে একটি ধর্মগত দ্বন্দ্ব রয়েছে। একটি জাতি শিয়া অধ্যুষিত, অন্য জাতি সুন্নি অধ্যুষিত। এছাড়াও তাদের মধ্যে অর্থনৈতিক দ্বন্দ্ব রয়েছে। আপনারা জানেন উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবী, ইরানি রেভলিউশন হওয়ার আগ পর্যন্ত আমেরিকার তেল সরবরাহ সবচেয়ে বড় বাজার ছিল এই ইরান। পরবর্তীতে ইরানের এই জায়গাটি দখল করে নেয় সৌদি আরব। এই মধ্যপ্রাচ্য সংকটের আরও একটি বড় কারণ হচ্ছে ইসরায়েল এবং ইরানের দ্বন্দ্ব। অন্যদিকে আমেরিকার রাষ্ট্রবিজ্ঞানী নোয়াম চমস্কি একটি কথা বলেছেন। উনি বলেছেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ইসরায়েল। আমেরিকা ইসরায়েলকে সবসময় তার স্বার্থ উদ্ধারের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। এজন্যই সম্ভবত জো বাইডেন কিছুদিন আগে তার একটি বক্তব্যে উল্লেখ করেছেন, মধ্যপ্রাচ্যে যদি ইসরায়েল না থাকতো তাহলে সম্ভবত আমরা আরও একটি ইসরায়েল তৈরি করে আমাদের স্বার্থ উদ্ধার করতাম।